বাংলাদেশের বিদ্যুৎ খাতে এক নতুন দিগন্তের নাম পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র। এটি অবস্থিত পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায়, সমুদ্রের কাছেই ধানখালী উপজেলায়। দেশের প্রথম ও সবচেয়ে বড় কয়লা চালিত তাপবিদ্যুৎ কেন্দ্র এটি, যার উৎপাদন ক্ষমতা ১৩২০ মেগাওয়াট। এই বিদ্যুৎ ঢাকা, বরিশাল সহ দেশের বিভিন্ন অঞ্চলে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহে বিশাল ভূমিকা রাখছে। এই প্রকল্পটি বাস্তবায়িত হয়েছে বাংলাদেশ ও চীনের যৌথ উদ্যোগে। নির্মাণ করেছে চীনা কোম্পানি এনইপিসি ও সিইসিসি, আর বাংলাদেশের পক্ষে ছিল এনডব্লিউপিজিসিএল। এখানে পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যেমন ফ্লু গ্যাস ডেসালফারাইজেশন বা এফজিডি ও ইলেকট্রোস্ট্যাটিক প্রিসিপিটেটর বা ইএসপি, যা দূষণ কমাতে সাহায্য করে। বিদ্যুৎ উৎপাদনে এই সাফল্য আমাদের অর্থনীতিকে যেমন গতিশীল করছে, তেমনি উন্নয়নের আলো পৌঁছে দিচ্ছে দেশের প্রত্যন্ত অঞ্চলে। ভবিষ্যতেও আরও নতুন প্রযুক্তি এবং পরিবেশ বান্ধব উদ্যোগের মাধ্যমে আমরা গড়ে তুলতে পারি আরও একটি সবুজ ও শক্তিশালী বাংলাদেশ।
পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রে ব্যবহৃত কয়লা প্রধানত অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা এবং ইন্দোনেশিয়া থেকে আসে। এছাড়াও কখনো কখনো রাশিয়া এবং অন্যান্য দেশ থেকেও কয়লা আনা হয়।
এ প্রকল্প নির্মাণ করতে মোট খরচ হয়েছে ২.৪ বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকা আনুমানিক ২০ হাজার কোটি টাকা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।